জয়গুরু। TAPOBAN AKHANDA MILAN SEBASHRAM থেকে আমি বিশ্বজিৎ সরকার। অভিক্ষা, ব্রহ্মচর্য, স্বাবলম্বন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। জগন্মঙ্গলের মূর্ত প্রতীক, ব্রহ্মচর্যের জীবন্ত বিগ্রহ, চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা, পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শুভ জন্মোৎসব এবং গুরুগত প্রাণ শ্রী শ্রী আত্মানন্দ ব্রহ্মচারীজির শুভ পদার্পণ দিবস উপলক্ষে দশম বর্ষ উদযাপন। বাঁকুড়া জেলা যৌথ অখণ্ড সংগঠনের উদ্যোগে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সফল করে তুলতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য স্বনির্বন্ধ আমন্ত্রণ রইল। আপনারা আসুন, এই মহতী অনুষ্ঠানকে সফল করে তুলতে সহযোগিতা করুন। বাইশে মাঘ বুধবার। অনুষ্ঠান সূচি: ভোর চারটায় হরিওম কীর্তন সহকারে শ্রী শ্রী উপাসনা মন্দির পরিক্রমা। সকাল ছটা থেকে অখণ্ড সংহিতা পাঠ। সকাল আটটায় শুভ যৌথ জন্মোৎসবের শ্রী শ্রী সমাবেত উপাসনা। উপাসনান্তে হরিওম কীর্তন, প্রসাদ বিতরণ ও প্রাতরাশ গ্রহণ সকাল দশটা পর্যন্ত। সকাল দশটায় শ্রী শ্রী বাবামণির প্রতিকৃতিতে মাল্যদান, সভাপতি বরণ ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশন। সকাল দশটা তিরিশ থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত স্বরূপানন্দ সঙ্গীত, স্বরূপানন্দ সাহিত্য থেকে কবিতা আবৃত্তি ও চরিত্র গঠনমূলক ধর্মসভা ও সমাপ্তি সঙ্গীত। দুপুর বারোটা থেকে মহাপ্রসাদ গ্রহণ। সন্ধে ছটায় শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহে অঞ্জলি প্রদান ও অনুষ্ঠানের পরিসমাপ্তি। আবারও আপনাদের আমন্ত্রণ জানাই বাঁকুড়া জেলা যৌথ অখণ্ড সংগঠনের পক্ষ থেকে। আপনারা আসুন, এই অনুষ্ঠানকে সফল করে তুলতে সহযোগিতা করুন। জয় গুরু।